ও মা, কি সুন্দর গাড়ি! বাবা রে বাবা, কি সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর তো গাড়িটা। একটা সেলফি তুলে লই গাড়িটার লগে।
এই বেদব, এই তুই গাড়িটা ধরে রাখছিস কেন?
জি
এই গাড়িটা ধরতেছিস, এই গাড়িটার দাম জানিস?
দেখেন স্যার, আপনাদের আল্লাহ টাকা পয়সা দিছে, এই জন্য খারাপ ব্যবহার করবেন? আপনি তো আমাকে বুঝায়ও বলতে পারতেন স্যার। আল্লাহ সইব না আপনাদের, বুঝছেন? আল্লাহ আপনাদের বিচার একদিন।
ড্রাইভার, তুমি কোথায় গেছিলা?
স্যার স্যার আমি একটু পিছনে ছিলাম স্যার।
তোমাকে আমি অনেকক্ষণ ধরে ডাকতেছিলাম, কিন্তু তোমাকে আমি দেখতেছি না।
না স্যার, একটু একটু কাজ ছিল তো স্যার।
আরে এই ছেলে এখানে খারাপ ছবি তুলতেছে।
স্যার মানে ওই ছেলেটা মানে স্যার আমাদের যে গার্ডের ছেলে স্যার।
গাড়ির ছেলেকে ওনাকে বলো না যে এখানে ছবি তোলা নিষেধ।
স্যার হয়তো ভুল করে স্যার বলা হয়েছে স্যার, তারপরও আসছে, হয়তো ভুল করে চলে আসছে।
তাহলে নেক্সট টাইমে যেন ওর ছবি না তুলতে দেয়, তুমি গাড়ি দাঁড়ার কাছে থাকবা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
থাকো।
আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে Rajon Ultd like করবেন এবং শেয়ার দিবেন।